3 নম্বর সারির লোক এরূপ হইবে যে যাহারা কবর হইতে পাহাড় পর্বতের ন্যায় প্রকাণ্ড দেহ সহ কিয়ামতের ময়দানে এলাহির আদালতে উপস্থিত হইবে। কিয়ামতের ময়দানে পাহাড়ের মতো দেহ, প্রকাণ্ড পাহাড়ের মতো দেহ নিয়ে উঠবে। হ্যাঁ, তাহলে শরীর সর্প ও বিচ্ছু ইত্যাদিতে দংশন করিতে করিতে জর্জরিত করে ফেলবে। তার পেটের মধ্যে থাকবে শুধু সাপ আর বিচ্ছু দংশন করতে থাকবে শুধু পেটের মধ্যে। এইরূপ লোকদেরকে লক্ষ্য করিয়া আল্লাহর দরবার হইতে নির্দেশ আসিবে, ওই সকল লোক দুনিয়ায় থাকিয়া অজস্র ধন দৌলত উপার্জন করিয়াছিল, কিন্তু তাদের মালের যাকাত কখনো আদায় করেন নাই। এই মালের যাকাত যারা আদায় করবে না, তাদের পেটে সাপ বিচ্ছু ভর্তি হয়ে থাকবে, আর পেটটা ঘরের মতো হবে, বড় জ্বালার মতো, শরীরটা হবে পাহাড়ের মতো, পেটটা হবে এরকম বড়, তার মধ্যে সাপ বিচ্ছু সব থাকবে আর দংশন করতে থাকবে। কেন? ওরা মালের যাকাত দিত না। মুসা আলাইহিস সালামের চাচাতো ভাই কারুন, কারুন তো না ফেরাউন, কারুন, কারুনের এত সম্পদ ছিল না, প্রচুর সম্পদের মালিক। আল্লাহ বললে, হে মুসা, তোমার ভাইয়ের কাছে যাও, গিয়ে বলো যে যাকাত দাও, মালের যাকাত দাও। গিয়ে বলেছে, বলে আমি যাকাত দেবো কেন? আমি তো নিজে উপার্জন করেছি, এ মাল আমি উপার্জন করেছি, আমি যাকাত দেবো কেন? আমার মালের যাকাত আমি দেবো না। বলে আল্লাহ যাকাত দিতে চায় না। বলে আবার যাও, আবার গিয়ে বললো, বল না আমি যাকাত দেবো না। তখন বললে আল্লাহ, মুসা আলাইহিস সালাম বললে আল্লাহ যাকাত দেবে না, এবার যা হয় আপনি করুন। তখন মাটিকে হুকুম করে, মাটি ওকে ধরে নিয়ে চলে যাও, মাটির নিচে ওর যা সম্পদ, বাড়ি ঘর যা কিছু আছে সব সমেত মাটি ওদেরকে গ্রাস করে ফেলো। তখন আস্তে আস্তে চলে যাচ্ছে মাটির দিকে, বাড়ি ঘর দৌড় কারণের হাঁটু পর্যন্ত গেছে। তখন মুসা বলছে, এইবার তুমি বলো যে আমি যাকাত দেবো, তাহলে তোমাকে মুক্তি করে দেবো। তা বলছে না, আমার এখন শক্তি আছে, আমি উঠে যেতে পারবো। এবার কোমর পর্যন্ত গেছে, তখনও রাজি হয় না। গলা পর্যন্ত যখন গেছে তখন বলছে হ্যাঁ মুসা, আমি এবারে রাজি হচ্ছি, আমি যাকাত দেবো। বলে আর হবে না, সে সময় পার হয়ে গেছে, যাও যাও চলে যাও। সেই চলে গেল, মাটির নিচে চলে গেল। কারণের সম্পদ সব মাটির নিচে চলে গেল। যাকাত না দেওয়ার জন্য সব ধ্বংস হয়ে গেল। যাকাত আমাদের দিতে হবে। এই যাকাত, হ্যাঁ, যাকাত কখন আদায় করে নাই, যাকাতের কথা শুনে নিলেই তাদের গাত্রদাহ শুরু হইতো। উহারা মৃত্যুকালে এরূপ গুনাহ হইতে তওবা করিয়াও মরে নাই, তাই অদ্য তাহাদের এই দুরবস্থা ঘটিয়াছে। হিসাবন্তে আবার তাহারা অগ্নিকুণ্ডে প্রজ্বলিত হইবে, আবার আগুনে তারা পড়বে। তাহাদের সঞ্চিত টাকা পয়সা আশরাফি গরম করিয়া তাহার দ্বারা তাহাদের কপালে দাগ দেওয়া হইবে। তো যে সমস্ত পয়সা কড়ি তারা রেখেছিল না, ওই সবগুলো গরম করে তাদের কপালে সব জায়গায় দাগ দেওয়া।